ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ বলেন, এই দুনিয়া হলো ধোকার জায়গা। এ বান্দা, তোর ছেলে তোর জন্য হবে ধোকা, তোর মেয়ে তোর জন্য হবে ধোকা, তোর বিবি তোর জন্য হবে ধোকা, তোর মেয়ে তোর মা তোর জন্য হবে ধোকা, তোর বাবা তোর জন্য হবে ধোকা। বন্ধুগণ, আমার সামান্য একটা কবিতা শুনেন। একজন কবি বড় সুন্দর করে কবিতাটা লিখেছেন। কবি বলেন, টাকা পয়সা বেশি যদি করতে পারো কামাই, শ্বশুরে শাশুড়ির কাছে ভালো তুমি জামাই। ওরে টাকা পয়সা কামাই করে শুধু দিয়ে যাই, শালা শালির কাছে তুমি ভালো দুলাভাই। টাকা পয়সা কামাই করে শুধু দিবে ঢেলে, পিতা মাতার কাছে তুমি খুবই ভালো ছেলে। ওরে টাকা পয়সা দিবে শুধু গহনাটা দামি, নিজের বউয়ের কাছে তুমি খুবই ভালো স্বামী। টাকা পয়সা দিবে শুধু হিসাব নিকাশ নাই, ভাই বোনের কাছে তুমি খুবই ভালো ভাই। টাকা পয়সা দিবে শুধু নাই তো কোনো চাপ, ছেলে মেয়ের কাছে তুমি খুবই ভালো বাপ। ওরে টাকা পয়সা কামাই করে দিবে নতুন জামা, বাগনা বাগনির কাছে তুমি খুবই ভালো মামা। ওরে টাকা পয়সা দিবে শুধু হিসাব নাই এক বিন্দু, বন্ধু বান্ধবের কাছে তুমি খুবই ভালো বন্ধু। ওরে টাকা পয়সা কামাই করে দিবে দর্জন দর্জন, আত্মীয় স্বজনের কাছে তুমি খুবই ভালো স্বজন। ওরে টাকা দৌড়ো টাকা দৌড়ো টাকা কামাই করো, টাকার মূল্য বুঝেছি ভাই যখন হইছি বড়। ওরে টাকা পয়সা দিতে পারলে সবার কাছে ভালো, না দিতে পারলে সুন্দর মুখটা দেখবে তুমি কালো। ও বন্ধুগণ, আমি যে কথা বলেছি ঠিক কিনা বলো? ওরে টাকা তুমি জ্বালাইয়া গেলায়, সংসারের আগুনে নিবাইয়া গেলায় না।